দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে এপ্রিল রোজ মঙ্গলবার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার ফরিদপুর উপজেলার ধানাঘাটা হাটে এখানে 28-29 ধান ক্রয় বিক্রয় হয়েছে। বিশেষ করে এখন 29 ধান কিন্তু নতুন ধান উঠে গেছে আমাদের এই হাটে, এবং পুরাতন ধানও কিন্তু তাদের স্টকে ছিল আমাদের কৃষক ভাইদের, তারা কিন্তু এখন বাজারে নিয়ে আসছে এবং পর্যায়ক্রমে তারা বিক্রি করছে। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো 28-29 যে নতুন পুরাতন ধান তার রেট কেমন ছিল। দর্শক, আপনারা জেনে থাকবেন আজকের এই হাটে 29 যে নতুন ধানটি ছিল, নতুন ফসল, এই ধানটি বিক্রি হয়েছে 1100, 1050 এরকম ধরে নতুন 29 ধান। এবং পুরাতন যে 29 ধানটি কৃষকের ঘরে ছিল সেটি বিক্রি হয়েছে 1300, 1350 এরকম রেটে। দর্শক, আপনার এলাকায় আপনার স্থানে ধান কত করে বিক্রি হয়েছে আমাদেরকে জানাবেন। যেহেতু আমাদের এই হাটে বিশেষ করে 29 ধানটি বেশি উঠেছে অন্যান্য ধানের তুলনায়, তাই অন্যগুলোর দাম আমি বলছি না। আমি যে দামটি বলছি এই দামটি আমাদের এই হাটে পাবনা জেলার ঐতিহ্যবাহী ফরিদপুর উপজেলা ধানাঘাটা হাটে বিক্রি হয়েছে, সেই রেটটি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনার স্থানে বা আপনার জায়গার সাথে আমার স্থানের দামটি মিল নাও থাকতে পারে। আপনার স্থানে কত করে বিক্রি হলো একটি কমেন্ট করবেন, তাহলে সকলেরই সুবিধা হবে কোন স্থানে ধান পাট কত রেটে বিক্রি হয়েছে। ধন্যবাদ।